এখানে লাগছে একটুখানি।
রথ আমাদের এই এবার রথটাকে একটু নতুন করে সাজানো হবে, তাই রথের এই জন্য নতুন করে রথটাকে সাজানো হবে, তাই তো বাবু? নতুন করে সাজানো হবে তো এই জন্য আমরা এখান থেকে করে নিচ্ছি, একটু আটা দিয়ে দিচ্ছি, একটু নতুন করে এগুলো কেটে নেওয়া হবে। নতুন কিছু কাগজ নিয়ে এসেছি, এগুলো কেটে নেওয়া হবে। আর বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে পাশে থাকবেন। রথ আমাদের এই এবার রথটাকে একটু নতুন করে সাজানো হবে, তাই রথের এই জন্য নতুন করে রথটাকে সাজানো হবে, তাই তো বাবু? নতুন করে সাজানো হবে তো এই জন্য আমরা এখান থেকে করে নিচ্ছি, একটু আটা দিয়ে দিচ্ছি, একটু নতুন করে এগুলো কেটে নেওয়া হবে। নতুন কিছু কাগজ নিয়ে এসেছি, এগুলো কেটে নেওয়া হবে। আর বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে পাশে থাকবেন। এই এই তো রথে
আর কোথায় কোথায় লেগেছে কাগজ? কাগজ আর কোথায় কোথায় লাগছে বাবা? কাগজ আর কোথায় কোথায় লাগছে বাবা? কাগজ আর কোথায় কোথায় কেটে যাও
এবার এই নিচের এই পজিশনটা চেঞ্জ করা হবে, তার জন্য একটা মাপ করে কাগজ কেটে করে নিলাম। এই মাপের এবার এটা কাটবো, কাগজটা কেটে এবার ধীরে ধীরে কমপ্লিট করব।
বাবা। বাবা আগের বছর বাবা,
এটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার এটা দেওয়ার পর এইটা এখান থেকে দিয়ে দেবো। আবার এটা এখান থেকে ক্যামেরাটা করে দিতে একটু আমার দিকে, তাই না?
এখন এটাও পিছনে মারবো।
দিদিরা কোথায় গেল?
ঠিক আছে, এবার এই সেকশনের এইটাকে জোড়া হবে ধীরে ধীরে, তারপর এইখানটায় দেওয়া হবে। মোটামুটি এইভাবে রিপেয়ারিংয়ে করা হবে ধীরে ধীরে।
আমি ছোট ছোট ডিজাইন করছি।
নিয়ে নিলাম। রথের এই সাইডটা কমপ্লিট করবো, এই মাপটা করব, এই এই কাগজগুলো একটু চেঞ্জ করব, এই এইগুলো এইগুলো স্টেপ দেবো।
বন্ধুরা, এই সাইডটা এই এখানটা আর এখানটা এখানটা এখানটা
না, স্টেপগুলো আর গ্রিন কালারটা রেখে দেওয়া হবে, নিচের এটাকে চেঞ্জ করে দেওয়া হবে, উপরেরটাকে। আর বেশি কিছু চেঞ্জ করা হবে না, একটু সময় কম আছে, শর্টেজ। হুম, এটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা।
আচ্ছা,
এইবার আমরা এই সাইডটা কমপ্লিট হয়ে গেছে, এইবার আমরা এই সাইডটা কমপ্লিট করব।
এই সাইডটা
এবং এই সাইডটা দিলে এবার নিচে কিছু স্টিপ করে দেবো।
এবার আমাদের ওপরের এই সেকশনটা, এই সেকশনটাকে এবার এইখানটায় এরমভাবে জোড়ার কাজ হবে। তারপরে এই সেকশনটা জোড়া হয়ে গেলে তারপরে হয়েছে কিছু কিছু কাজ, উপরের সেকশনটার কাজ এখনো বাকি রয়েছে, এগুলো কাজ করা হবে, এগুলো কাজ করা হবে।
এই ফুলগুলো সরাতে হবে।
আমাদের রথ ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা রথ নিচের দিকে নিয়ে যাব। হয়েছে বাবা?
মা সরে যা একটু। হ্যাঁ, প্রদীপ নতুন দিলাম তো, নতুন প্রদীপ।
জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ বলতে হয় বাবা, বলো জয়
তুমি পড়ে না,
জয় জগন্নাথ,
জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা।
জয় জগন্নাথ। এখানে রাখছি একটুখানি।
কলাগাছিয়া রথ, বিখ্যাত কলাগাছিয়া রথ বন্ধুরা।
ধরেছো রোদি, ধরেছো? ওমা, হ্যাঁ, ঘোড়াটা রথটা ছুটে ছুটে নিয়ে যাচ্ছে। ঘোড়াটা যখন না চলতে চাইছে তখন তো বলছে চল তাড়াতাড়ি, ওই জন্য বাড়িটা দিয়েছে।